হ্যালো ব্রন, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। বাংলা দ্বিতীয় পত্রের আরও একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে অভিজ্ঞতা লিখতে হয়, কিভাবে ভাষণ লিখতে হয় এই বিষয়টা নিয়ে। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের আট নাম্বার প্রশ্নে দিনলিপি থাকবে অথবা অভিজ্ঞতা থাকবে, আর আটের হচ্ছে খতে প্রতিবেদন অথবা ভাষণ থাকবে। সব থেকে বেশি থাকে দিনলিপি এবং প্রতিবেদন, এই দুইটাই বেশি করে পড়বা, যেহেতু এটা রেকর্ড ক্লাস দেওয়া আছে। আর মাঝে মাঝে হচ্ছে অভিজ্ঞতা বা ভাষণ দিয়ে দেয়। সো এই ক্ষেত্রে বা এই জন্য আমরা হচ্ছে ভাষণ কিভাবে লিখতে হয় বা অভিজ্ঞতা কিভাবে লিখতে হয় এই বিষয়টা আমরা হচ্ছে দেখব। যদি দিনলিপি দেয় তাহলে হচ্ছে অভিজ্ঞতা দিবে না, আর যদি অভিজ্ঞতা দেয় তাহলে হচ্ছে দিনলিপি দিবে না। অন্যদিকে আবার হচ্ছে যদি ভাষণ দেয় প্রতিবেদন দিবে না, আর যদি প্রতিবেদন দেয় তাহলে ভাষণ দিবে না। সো আমাদের হচ্ছে এইভাবেই শিখে রাখা উচিত। তোমরা চাইলে একটা কাজ করতে পারো, দিনলিপি আর অভিজ্ঞতা মানে সব থেকে সহজ হবে, ভালো হবে, তো ওই দুইটা করলে যে কোনো একটা কমন পাবা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর এগুলো লেখা খুবই সহজ। আমরা হচ্ছে এই ক্লাসের মাধ্যমে বিষয়গুলো হচ্ছে শিখব। ওকে, সো আমরা হচ্ছে প্রথমে অভিজ্ঞতা কিভাবে লিখতে হয় এই বিষয়টা শিখব। দেখো অনেকেই হচ্ছে দিনলিপি আর অভিজ্ঞতা এই দুইটা হচ্ছে মানে গুলায় ফেলে, এলোমেলো করে ফেলে। দিনলিপি হচ্ছে তোমার কীরকম, তুমি হচ্ছ মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার সাথে যে স্পেশাল ঘটনাগুলো ঘটে গেছে, তো ওই ঘটনাগুলোই তুমি হচ্ছে রাতে লিখতে বসছো, ওটা হবে দিনলিপি। আর অভিজ্ঞতা হচ্ছে ধরো যে একটা ঘটনা তোমার সাথে ঘটে গেছে, সো ওই ঘটনাটা তুমি অনেক দিন পরে লিখতে বসছো, সো ওইটা হবে হচ্ছে অভিজ্ঞতা। অভিজ্ঞতা ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে তোমার পাস্ট সেন্সে হয়, ঠিক আছে, তোমার হচ্ছে অতীতকাল বোঝায় আর কি। আর দিনলিপি হচ্ছে একদম বর্তমানের বিষয়গুলো নিয়ে, বা আজকের দিনে আমি লিখছি বা আজকেই লিখতেছি, দিনলিপিটা এভাবে হচ্ছে আমাদের বুঝাতে হবে স্যারকে, বা এভাবে আমাদের লিখতে হবে। আর লেখার অবশ্যই কিছু নিয়মকানুন আছে। এখন হচ্ছে আমরা বইয়ের ভাষায় একটু দেখার চেষ্টা করব যে অভিজ্ঞতার সংজ্ঞা বা কিভাবে হচ্ছে আমরা লিখব। এখানে বলা হয়েছে অভিজ্ঞতা শব্দটির অর্থ হলো কোনো বিষয়ে বিশেষ জ্ঞান বা দক্ষতা অর্জন করা। ইংরেজিতে একে এক্সপেরিমেন্টস বলে। কোনো মানুষ যখন কোনো বিষয়ে অভিজ্ঞতা লাভ করে তা অন্যের কাছে উপস্থাপন করলে তখন তাকে অভিজ্ঞতা বর্ণনা বলে। ধরো যে তুমি একটা হচ্ছে দর্শনীয় স্থান থেকে ঘুরে আসছো, তো এই ঘুরে আসার পরে তোমার অভিজ্ঞতা কি হয়েছে, কিভাবে ঘুরে আসছো, কত টাকা খরচ হয়েছে, মানে তুমি হচ্ছে একটা ট্যুর গাইডলাইন দিচ্ছ আর কি, ঠিক আছে। সো এইটা হবে হচ্ছে একটা অভিজ্ঞতা। সো অভিজ্ঞতা আরও অনেক ধরনের আছে, মানে হচ্ছে অনেকভাবে এসে থাকে আর কি।
তোমরা হচ্ছে বই থেকে কিছু প্র্যাকটিস করলে বা পড়লে তোমরা হচ্ছে বুঝতে পারবা। অভিজ্ঞতা বর্ণন লিখতে হলে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। তাহলে আমরা একটু নিয়মকানুনগুলো দেখি যে কি কি নিয়মকানুন এখানে দেওয়া হয়েছে। এক নম্বরে বলা হয়েছে যথাসম্ভব সুসামঞ্জস্য প্রক্রিয়ায় অভিজ্ঞতা বর্ণনা করতে হবে, বিষয়গুলো সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে। মানে যে বিষয়ের উপরে লিখতে বলা হয়েছে ওই বিষয়টা সুন্দরভাবে তোমার হচ্ছে গুছিয়ে লিখতে হবে। অভিজ্ঞতা বর্ণনার শুরুটা যেন আকর্ষণীয় হয়, এছাড়া বর্ণনাটা যতদূর সম্ভব পাঠকের হৃদয়ের কাছাকাছি যেন যেতে পারে সেই বিষয়ে মনোযোগী হতে হবে। লাইক আমরা যে অভিজ্ঞতাটা লিখছি ওটা যেন একটু আকর্ষণীয় হয় লেখার শুরুটা, আর যতদূর পর্যন্ত পাঠকের হচ্ছে হৃদয়ের কাছাকাছি যেন হচ্ছে যাওয়া যায় আর কি, মানে হচ্ছে যে পড়বে সে যেন তাকে যেন হচ্ছে আকর্ষণ করে, এই টাইপ কিছু। তিন নম্বরে বলা হয়েছে যে বর্ণিত বিষয়টি যেন পাঠকের চোখের সামনে ভেসে ওঠে এমনভাবে বর্ণনা করতে হবে। লাইক তুমি যে বিষয়টার উপরে অভিজ্ঞতা লিখছো বা বর্ণনা করছো সেইটা যেন হচ্ছে পাঠকের চোখের সামনে ভেসে ওঠে আর কি, মানে পাঠক যেন মানে গল্পটা বুঝতে পারে এরকম। অভিজ্ঞতা বর্ণনার ভাষা সহজ সরল এবং সাবলীল হতে হবে। তোমরা হচ্ছে শুদ্ধ চলিত ভাষায় লেখার চেষ্টা করবে। যে বিষয়ে অভিজ্ঞতা বর্ণনা করা হবে তার প্রাসঙ্গিক বিষয় আলোচনা আসার প্রয়োজন। মানে প্রাসঙ্গিক মানে হচ্ছে ওই বিষয়টাই তোমাকে লিখতে হবে, এমনি একটা আনসান লেখা যাবে না, তবে তা যেন মূল বিষয়কে ছাপিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যে বিষয়টা বললাম, যে বিষয়ের উপরে আসছে ওইটা একটু লিখতে হবে, আর মূল বিষয় ছাড়া যেন অন্য কোনো বিষয়ের মধ্যে ঢুকে না যায়। অভিজ্ঞতা বর্ণনায় একটা শিরোনাম দিয়ে দিতে হবে। অভিজ্ঞতা বর্ণন কতটুকু লিখতে হবে তা নির্ভর করবে বিষয়ের উপর। লাইক এটা তোমার হচ্ছে দুই পৃষ্ঠা হতে পারে, তিন পৃষ্ঠা হতে পারে বা তারও অধিক হতে পারে। অভিজ্ঞতা বর্ণন যে কোনো পৃষ্ঠা থেকেই শুরু করা যাবে। এক প্যারায় লেখা এক প্যারায় লেখা ভালো, প্রয়োজনে একাধিক প্যারা করা যাবে। তোমরা হচ্ছে অভিজ্ঞতাটা যখন লিখবা তখন হচ্ছে একদম প্যারাগ্রাফ স্টাইলে লিখবা, প্যারা প্যারা করে লেখার কোনো দরকার নাই। আর যে কোনো পৃষ্ঠা থেকেই শুরু করা যাবে, একদম এক প্যারাতে শেষ করে দিবা। মোটামুটি এভাবেই হচ্ছে আমাদের লিখতে হবে। সো এখন আমরা হচ্ছে একটা উদাহরণের মাধ্যমে দেখব। সো আমরা এখন হচ্ছে একটা উদাহরণ দেখব। এখানে দেওয়া হয়েছে কলেজে তোমার প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা করো। সো আমরা যখন আলোচনা করতেছিলাম উপরের দিকে বা প্রথম দিকে, তখন আমরা বলছিলাম যে একটা শিরোনাম দিয়ে দিতে হবে। সো একটা শিরোনাম দিয়ে দাও যে কলেজে প্রথম দিন, এরকম একটা শিরোনাম দিয়ে আমাদের হচ্ছে লেখা শুরু করতে হবে। সো এইটা হচ্ছে তোমার দিনলিপি যেরকম নিজের হচ্ছে ব্যক্তিগত অনুভূতি, ব্যক্তিগত বিষয়গুলো লিখতে হয়, ঠিক এইভাবে এখানেও লিখতে হবে। কিন্তু দিনলিপিতে আমি আমরা আমি আমরা ব্যবহার করতে হবে। দেন হচ্ছে মানে আজকেই লিখছি ঠিক আছে, বা আজকে আমার সাথে ওই ঘটনাটা ঘটছে, সো এই বিষয়টা আমি রাতে লিখতে বসছি, এরকম হবে, মানে প্রেজেন্ট সেন্সে বেশি হবে আর কি। আর অভিজ্ঞতাটা কীরকম আমি আগেই বললাম যে তোমার সাথে একটা ঘটনা ঘটে গেছে আর তুমি ওই জিনিসটা অনেক দিন পরে লিখতে বসছো, ওটাই হবে হচ্ছে অভিজ্ঞতা। সেখানে বলা হয়েছে, কলেজে আমার প্রথম দিন কেটেছিল আনন্দ উচ্ছলতায়। স্কুল জীবনে দশ বছর পার করে এসএসসি পাশ করে কলেজে ভর্তি হবার পর থেকে প্রথম দিনের ক্লাসে উপস্থিত থাকার অপেক্ষায় ছিলাম। সপ্তাহখানেক সময়ের ব্যবধানে বহু প্রতীক্ষিত সেই দিন উপস্থিত হলো। আমি আগেই জেনেছিলাম ওই দিন অনানুষ্ঠানিক পরিচিতি অনুষ্ঠান হবে, সঙ্গে ক্লাস রুটিন, নবীন ছাত্রদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হবে, মানে এই টাইপের হচ্ছে বিষয়গুলো তোমাকে লিখতে হবে আর কি। আমার স্পষ্ট মনে আছে সেই দিন সকাল থেকে কলেজে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। এই যে দেখো হচ্ছে সবগুলো পাস্ট সেন্সে লিখছে, ওই যেটা বললাম অনেকদিন পরে লিখতে বসছো একটা ঘটনা বা তোমার একটা অভিজ্ঞতা তুমি শেয়ার করছো অন্যের কাছে, সো এইভাবে তোমাকে হচ্ছে গুছিয়ে লিখতে হবে। মনের আনন্দে ভালো জামা কাপড় পরে একটা নোটবুক নিয়ে কলেজের উদ্দেশ্যে বের হলাম বা বের হয়েছিলাম, এভাবে লেখা যাবে। কলেজের কাছাকাছি আসতেই দু একজন পরিচিত মুখ দেখলাম, ভাষা ভাষা চেনা, আমাদের স্কুল থেকে এসএসসি পাশ করেছে এমন দুই চারজনকেও দেখতে পেলাম। সবাই কলেজের প্রথম দিনে প্রথম ক্লাসের অপেক্ষায় আছি একটা বড় হল রুমে। সো এখানে হচ্ছে সব বিভাগই ছিল। সো এভাবে হচ্ছে সুন্দর করে গুছায়া টুছায়া লিখলেই হচ্ছে হয়ে যাবে। তোমরা কি করবা, বই থেকে পাঁচ ছয়টা অভিজ্ঞতা পড়ে নিবা, তাহলে একটা ভালো ধারণা চলে আসবে। দিনলিপি এবং অভিজ্ঞতা কম্পেয়ার করে পড়বা, তাহলে একটা ভালো ধারণা চলে আসবে, তাহলে ভুল হবে না আর কি লেখার সময়, ঠিক আছে। আর দিনলিপিতে কোনো শিরোনাম দেওয়া লাগে না বা শিরোনাম দিতে হয় না, অভিজ্ঞতাতে শিরোনাম দিতে হবে। আর দিনলিপি লেখার জন্য হচ্ছে তোমার এই যে এই বিষয়গুলো তোমাকে লক্ষ্য রাখতে হবে, আমি তোমাকে বলছি আর কি। এখানে দেওয়া হয়েছে দেখো, এই যে তারিখ দিতে হবে, একটা বার দিতে হবে, মানে টাইম দিতে হবে, তারপরে একটা স্থানের নাম দিতে হবে, এভাবে। আর অভিজ্ঞতা হচ্ছে ধরো একটা প্যারাগ্রাফ, জাস্ট একটা শিরোনাম দিয়ে লেখা শুরু করতে হবে। আর এইটা কি হবে তোমার হচ্ছে একটা ঘটনা তোমার সাথে ঘটে গেছে, অনেক দিন পরে লিখতে বসছো, এটা হবে অভিজ্ঞতা। আর দিনলিপিটা হচ্ছে তোমার সারাদিনের ঘটনা তুমি হচ্ছে রাতে লিখতে বসছো, ধরো যে তোমার পরীক্ষার খাতাটাকে তুমি ডায়েরি মনে করে লিখছো, এটাই হবে হচ্ছে দিনলিপি, ঠিক আছে। সো তোমরা হচ্ছে দিনলিপি আর অভিজ্ঞতা এই দুইটাই পড়বা, এই দুটো একটু বেশি সহজ হয়। সো যেটাই আসুক না কেন খুব সহজেই দিতে পারবা।